প্রিয় দর্শক, আসলে এই মুহূর্তে কিন্তু আমি চট্টগ্রাম সিটিতে ঢুকে গেলাম। চট্টগ্রাম সিটিতে ঢোকার পরে মনে হচ্ছিল যে এই পাশে যে ওই ল্যাম্পপোস্ট, রাস্তার উপরে যে লাইটটা থাকে, এটা তো ল্যাম্পপোস্টই বলা হয়। যে ল্যাম্পপোস্টের পিলারে যে এত সুন্দর কারুকার্য এবং লাইটিংগুলা করা রয়েছে, একদমই অসাধারণ ইউনিক ডিজাইনের, যেটা হলো আর অন্যান্য জায়গায় এরকম থাকে না। মূলত এই সিটির ভিতরে প্রবেশ করার প্রবেশ পথেই কিন্তু আমরা এগুলো দেখতে পাই এবং খুবই চমৎকার লাগে। আর এই মুহূর্তে কিন্তু আমি আছি চট্টগ্রাম সদরে এবং নিউ মার্কেট এরিয়াতে। আর আমাদের গন্তব্য ছিল অজানা, জানি না কোথায় যাব। বর্তমানে আছি যেহেতু চট্টগ্রাম, চট্টগ্রামে হয়তোবা যেহেতু রাত গভীর হয়েছে, আমরা আজকে রাতটা হয়তোবা চট্টগ্রামে কোথাও থেকে যাব এবং পরবর্তীতে সকালবেলা আবারও রওনা দিব নতুন এক অজানা গন্তব্যে। সারাদিন চলতে চলতে কিশোরগঞ্জ থেকে আমরা কিন্তু চলে আসি এই চট্টগ্রামে। আর কিশোরগঞ্জ থেকে আমরা রওনা দেই কিন্তু দুপুর 1টা বাজে, আর এখন রাত 10টা বেজে 45 মিনিট, অর্থাৎ 11টা ছুঁই ছুঁই করছে। একটু পরেই হয়তোবা আজকের দিনটাই আমরা অতিক্রম করে পরবর্তী দিনে পা রাখবো। আর এর মধ্যে কিন্তু আমরা চলে এসেছি চট্টগ্রাম। আর এই চট্টগ্রামেই আজকে আমাদের অবস্থান হবে, কোনো না কোনো জায়গায় কোথাও হবে না হবে সেটাও আমাদের অজানা। আসলে সবকিছুই অজানাই রয়ে গেল, কিন্তু সবকিছুর শেষে পরিশেষে সবার কাছে দোয়া প্রার্থী, আল্লাহ যেন আমাদেরকে সুস্থভাবে ভালোভাবে পৌঁছে দেন আমাদের সেই কুটি বাবা কুটিমার কোলে, অর্থাৎ আমার তাওসিফ, আমার তানজিম জামিল তানিশা, ওদের মায়া মাখা মুখটা যেন আল্লাহ পাক আমাকে সুস্থতার সহিত দ্বিতীয়বার আবারও দেখার তৌফিক দান করেন, এ বলে আবারও বিদায় নিলাম।
চলে যাচ্ছি,
নয়, দেখা হবে পরবর্তীতে অন্য একটা ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।